ইউনিয়ন করতে দেবে না, সংগঠন করতে দেবে না, চাকরি স্থায়ী করতে দেবে না, সার্ভিস বেনিফিট দেবে না, গ্র্যাচুইটি দেবে না, প্রভিডেন্ট ফান্ড দেবে না, খালি রক্ত চুষবে আর চেপড়া করে ফেলে দেবে। শ্রমিকরা সমবেত হয়েছে, তারা সড়ক অবরোধ করছে, এতটুকু আমরা দেখতে পাচ্ছি। কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি না সেটা হচ্ছে যে পনেরো দিন আগে উনত্রিশ তারিখে এই শ্রমিকদের হাতে একটা ছাঁটাইয়ের বিজ্ঞপ্তি এসেছিল। সেই ছাঁটাইয়ের বিজ্ঞপ্তিতে লেখা ছিল যে পাঁচশো শ্রমিকের চাকরি অবসান, অর্থাৎ পাঁচশো শ্রমিককে এক কলমের খোঁজায় রাস্তায় বসিয়ে দেওয়া হয়েছে অপসো স্যালাইন কারখানায়। এই অপসো স্যালাইন কারখানায় এই ঘটনার পরে শ্রমিকরা কারখানার ভেতরে দুদিন আন্দোলন করেছে। এক তারিখ থেকে তারা কারখানার গেটে অবস্থান করেছে, তারা ভোকা মিছিল করেছে, তারা জেলা প্রশাসকের কাছে গিয়েছে, তারা সন্তানদের সমাবেশ করেছে, তারা বিক্ষোভ করেছে, তারা অবস্থান করেছে, কিন্তু কোনোভাবেই মালিকের মন গলেনি। তারপরে যখন প্রশাসন বৈঠক করলো, আমরা ভাবলাম প্রশাসনের চাকরি তো জনগণের টাকায় হয়, তাহলে যার চাকরি জনগণের টাকায় হয় তিনি নিশ্চয়ই জনগণের কথা বলবেন। এবং বৈষম্য বিরোধী আন্দোলনের পরে আমরা তো ভেবেছিলাম যে সালমান এফ রহমানের মতো ওই ব্যবসায়ীদের ধামা ধরা প্রশাসন বাংলাদেশে আর আসবে না, কিন্তু আমরা অবাক হয়ে দেখলাম এখনো ওই ফ্যাসিবাদ চলে গেছে, ফ্যাসিবাদের ভূত রয়ে গেছে। ওই ফ্যাসিবাদের দোসরদের কারখানা, কিন্তু তাদের পক্ষেই প্রশাসন কথা বলল, শ্রমিকের পক্ষে কথা বলল না। শ্রমিকের কষ্টটা বোঝেন, আজকে পনেরো দিন ধরে তাদের ঘরে বাজার নাই। আজকে পনেরো দিন ধরে তারা গত আট বছর যারা ক্যাজুয়াল খাটছে তাদেরকে মালিক গলা ধাক্কা দিয়ে বের করে দিচ্ছে। তারা পার্মানেন্ট হয়েছে গত বছর, তাদেরকে বের করে দিচ্ছে। অর্থাৎ কাদেরকে আবার নিয়োগ করতে চায়? তারা আবার নতুন করে শ্রমিক নিয়োগ দেবে। অর্থাৎ স্থায়ী শ্রমিক ছাঁটাই করো, অস্থায়ী শ্রমিক নিয়োগ করো, এই হচ্ছে তাদের নীতি। এবং আরো কি অপরাধ শ্রমিকদের? একটা অপরাধ হচ্ছে তারা আন্দোলন করে স্থায়ী হয়েছে। আর একটা কি অপরাধ? আর একটা অপরাধ, এই শ্রমিকরা তারা একটা ট্রেড ইউনিয়ন করতে গিয়েছিল, সেই ট্রেড ইউনিয়নের রেজিস্ট্রেশন তারা পেয়েছে, রেজিস্ট্রেশন পেয়েছে এক মাস আগে আর ছাঁটাই হয়েছে এক মাস পরে। অর্থাৎ ইউনিয়ন করতে দেবে না, সংগঠন করতে দেবে না, চাকরি স্থায়ী করতে দেবে না, সার্ভিস বেনিফিট দেবে না, গ্র্যাচুইটি দেবে না, প্রভিডেন্ট ফান্ড দেবে না, খালি রক্ত চুষবে আর চেপড়া করে ফেলে দেবে।